বিসিএসের চাকরি ছেড়ে তিনি করে যাচ্ছেন জনসেবা। খ্যাতি পেয়েছেন গরিবের ডাক্তার হিসেবে। তিনি ডাক্তার মণীষা চক্রবর্তী, প্রতিবাদী এক সাহসী নারী। নারীর প্রতি সহিংসতা, সব ধরনের নিপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে লড়াকু এক নাম। শুধু নারীদের অধিকার আদায় নয়, তনুহত্যার প্রতিবাদে বরিশালে ছাত্র ধর্মঘট সহ ধারাবাহিক আন্দোলন, সারা দেশে সন্ত্রাস, দখলদারিত্ব ও শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার আদায়ে তিনি সব সময় রাজপথে ছিলেন সোচ্চার ও অগ্রণী ভূমিকায়। মেডিকেলে লেখাপড়া শেষ করে চৌত্রিশতম বিসিএস এর স্বাস্থ্য ক্যাডারে সরকারি সার্জন পদে নিয়োগ পেয়েছিলেন মণীষা চক্রবর্তী। তার হাতে থাকার কথা ছিল স্টেথোস্কোপ, সার্জারির যন্ত্রপাতি, থাকার কথা ছিল হাসপাতালের অপারেশন থিয়েটারে রোগীদের চিকিৎসা নিয়ে জনগণের সেবায়। সেই মণীষা চক্রবর্তী আজ রাজপথে, রাজনীতির মাঠে। নারী, শিশু ও শ্রমজীবী মানুষের পাশে থেকে বরিশালের শ্রমিকদের কাছে তিনি বেশ জনপ্রিয়। শ্রমিক ও বস্তিবাসীর কাছে তিনি পরিচিত দিদি নামে। ডাক্তার মণীষা চক্রবর্তীর জন্ম বরিশাল নগরীর শ্রীনাথ চ্যাটার্জি লেনের পৈতৃক বাড়িতে। নগরীতেই তার বেড়ে ওঠা। তার বাবা আইনজীবী তপন কুমার চক্রবর্তী ছিলেন মুক্তিযুদ্ধের নয় নম্বর সেক্টরের বীর মুক্তিযোদ্ধা। মা রীনা চক্রবর্তী গৃহিণী। তিন বোনের মধ্যে ডাক্তার মণীষা চক্রবর্তী সর্বকনিষ্ঠ। ছোটবেলা থেকে তিনি প্রগতিশীল মানুষের সান্নিধ্যে বেড়ে উঠেছেন। মাধ্যমিক পর্যায়ে ছিলেন সেরা বিতার্কিক। এইচএসসি পাশের পর মণীষা চক্রবর্তী ভর্তি হন বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে। ওই কলেজে পড়ার সময় যুক্ত হন বাসদের রাজনীতিতে। বাসদের তৃণমূলের সদস্য থেকে হয়েছেন জেলার আহ্বায়ক কমিটির সদস্য সচিব, এরপর সমন্বয়ক কমিটির সমন্বয়কারী। রাজনীতিতে পনেরো বছরের পথ চলায় নানা চড়াই উতরাই পেরোতে হয়েছে ডাক্তার মণীষা চক্রবর্তীকে। একজন নারী হয়ে রাজপথে আন্দোলন, সংগ্রাম, হরতালে পিকেটিং অনেকেই ভালো চোখে দেখেনি। প্রথম প্রথম নারী নেতা বলে অনেকেই ব্যঙ্গ করত, হাসি তামাশাও করেছে অনেকে, কিন্তু লক্ষ্যে অবিচল ছিলেন মণীষা। কারোর সমালোচনাকে তিনি পাত্তা দেননি। প্রতিবাদী কর্মকাণ্ডের কারণে হামলা, মামলা ও কারাভোগ করতে হয়েছে ডাক্তার মণীষা চক্রবর্তীকে। মণীষা চক্রবর্তী আলোচনায় আসেন ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও তিন চাকার যান চলাচলের বৈধতা দিতে রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে। ব্যাটারি চালিত রিকশা উচ্ছেদের প্রতিবাদে দু হাজার আঠারো সালের উনিশ এপ্রিল শ্রমিকেরা বরিশাল নগরে মিছিল বের করেন। তারই সঙ্গে ছিলেন মনীষাও। সেদিন পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে হওয়া মামলায় কারাবাসের পর একই বছরের ছাব্বিশ এপ্রিল জামিনে ছাড়া পান তিনি। ঘটনাটি দেশজুড়ে বেশ আলোচিত ছিল। করোনাকালের শুরুতে মণীষা মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রামের পাশাপাশি শুরু করেন চিকিৎসা সেবা, সচেতনতা কার্যক্রম, খাদ্য সহায়তা, নিত্য প্রয়োজনীয় পণ্য সহায়তা সহ বহুমুখী কাজ।
জরুরি রোগীদের হাসপাতালে নেওয়ার জন্য প্রথমে দশটি ব্যাটারি চালিত অটোরিকশাকে অ্যাম্বুলেন্সে রূপান্তর করেন এবং পরবর্তী সময়ে পূর্ণাঙ্গ একটি অ্যাম্বুলেন্স সংগ্রহ করে রোগী পরিবহনের ব্যবস্থা করেন। এই কর্মসূচির নাম দেন ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস। নির্ভয়, আস্থা, নির্ভীক ইত্যাদি নামে বরিশাল জুড়ে গরিব রোগীদের সেবা দেয় অ্যাম্বুলেন্সগুলো। রোগীদের জন্য বাড়ি বাড়ি গিয়ে অক্সিজেন সহায়তার জন্য খোলেন অক্সিজেন ব্যাংক। এই কর্মসূচির নাম দেওয়া হয় ফ্রি অক্সিজেন ব্যাংক। পনেরোটি অক্সিজেন সিলিন্ডার, ষাটটি অক্সিমিটার দিয়ে এই সার্ভিস চালু করেন মনীষা ও তার সহযোগীরা। শুধু তাই নয়, খাদ্য সংকটের কথা বিবেচনা করে মনীষা চক্রবর্তী ও তার সহযোগীরা শুরু করেন আমাদের সম্মিলিত প্রচেষ্টায় বাঁচুক প্রতিটি মানুষ এমন স্লোগানে খাদ্য সহায়তা কর্মসূচি। এক মুঠো চাল সংগ্রহ কার্যক্রম, এক হাজার বাজারের ব্যাগ তৈরি করে নগরের বিভিন্ন বাড়িতে সরবরাহ করেন মুষ্টি চাল ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী। রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অসংখ্য বার লাঠিপেটা, মারধর ও হেনস্থার শিকার হতে হলেও অদম্য মনোবল এবং সাহসিকতার কারণে মনীষা চক্রবর্তী রাজনীতি ছেড়ে পিছপা হননি। বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে প্রথম নারী মেয়র প্রার্থী হিসেবে লড়েছেন তিনি। চরম আর্থিক সংকট তাকে দমাতে পারেনি। ডাক্তার মনীষার নির্বাচনী ব্যয় নির্বাহ হয়েছে নগরের খেটে খাওয়া দিন মজুরদের মাটির ব্যাংকে সঞ্চয় করা টাকায়। মেহনতি মানুষ তাদের মাটির ব্যাংকের সঞ্চয়ী অর্থ তুলে দিয়েছিলেন তার হাতে। মনীষা চক্রবর্তী মনে করেন, নারীদের বাঁকা চোখে দেখার দিন শেষ। তারা এখন নিজেরা জায়গা করে নিচ্ছেন, নিজের পায়ে দাঁড়াচ্ছেন। নারীরা যথেষ্ট সবল। নারীরা ভাবেন, স্বপ্ন দেখেন, কিন্তু সেটার বাস্তব রূপ দিতে সাহস পাচ্ছেন না। সেই স্বপ্ন বাস্তবের রূপ দিতে ও মনোবল বাড়াতে তিনি আজীবন লড়াই করে যেতে চান।